সাইদ ভাই, আজ কত পিস বাচ্চা দেখাবেন?
যে ভাই আজকে মোটামুটি ২৮ পিস দেখাবো ইনশাআল্লাহ।
28 পিস।
যে আছে ৩২ পিস দেখাবো ২৮ পিস।
28 পিস। সর্বনিম্ন বয়স কত আছে?
যে বয়স সর্বনিম্ন ৩ মাস।
3 মাস বয়স।
যে
আচ্ছা, হাতে যে দুইটা বাচ্চা ধরছেন, এই বাচ্চা দুটো কি বাচ্চা?
এই দুটা খাসির বাচ্চা, হরিয়ানা ভাই, একেবারে এ গেটের বাচ্চা দুইটা।
আচ্ছা, হরিয়ানা খাসি বাচ্চা। আচ্ছা, বয়সটা কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি ৪ মাস রানিং চলেছে।
4 মাস রানিং চলতেছে।
যে
আচ্ছা, এই দুটি বাচ্চা যদি কোনো দর্শক নিতে, ভিডিও শুরুতে যেহেতু ধরছেন দুটি বাচ্চা, এই দুটি বাচ্চা কেউ নিতে চাইলে কেমন দাম নেবেন?
যে এই বাচ্চার দাম দর নাই, এখন থেকে শেষ পর্যন্ত যেগুলো দেখাবো সবগুলোই এক দাম। এই দুইটা বাচ্চা ৩১,০০০ টাকা দাম আসবে।
31,000 টাকা।
যে
আচ্ছা, আজকে যতগুলো ছাগল আপনি দেখাবেন প্রত্যেকটার সাথে কি ক্যারিং কস্ট আছে?
যে আমার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সবসময় দিই, প্রতিনিয়তই থাকবে।
ফ্রি।
যে ফ্রি।
আচ্ছা, 31,000 টাকা হলে আপনারা এই দুটি ছাগল নিতে পারবেন।
যে
একটা হচ্ছে খাসি, দুইটাই খাসি।
দুইটাই খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, দুইটাই খাসি একই জোড়ার। হ্যাঁ
আলাদা করে নিলে অবশ্যই ৫০০ টাকা বেশি লাগবে ভাই, বলে দেওয়া ভালো, পরে আবার বলবে সাইদ ভাই একটা নিচ্ছে তাই বলে ৫০০ টাকা বেশি নিচ্ছেন।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি দাম দর করে নিয়ে এক দাম।
একদম।
যে
আচ্ছা, একদম এই দাম। আর আপনার ঠিকানাটা একটু বলে দেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
জি জি, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার।
যে
এই দুটো কি ভাই?
যে ভাই এই দুটাও খাসির বাচ্চা।
এই দুটো খাসি বাচ্চা।
যে আজকে এগুলো বয়স, এগুলো ৪ মাস রানিং চলেছে ভাই, ৪ মাস প্লাস হয়নি, ৪ মাসের নিচে আছে।
আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, 4 মাসের নিচে আছে। হ্যাঁ, 3 থেকে 4 মাসের মাঝামাঝি এগুলো।
যে র বাবা
এই দুটো কি জোড়া ভাই?
না, এই দুটা দুই মায়ের প্রায় সেম ক্যাটাগরির, এই জন্য একসঙ্গে ধরছি ভাই।
আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখেন, বাচ্চা
একেবারে এ গেটের বাচ্চা এগুলা।
খুব সুন্দর কোয়ালিটি। এই যে হাত পা গঠন, মুখের গঠন সবকিছু দেখলে বুঝতে পারবেন কোনটার কোয়ালিটি কেমন। এই দুটো কেমন দাম চাচ্ছেন?
যে এই দুটা ৩২।
32।
যে সিঙ্গেল নিলেও ১৬,০০০ টাকা পিস।
সিঙ্গেল নিলে? আচ্ছা, এর মধ্যে ক্যারিং কস্ট আছে।
যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, এগুলো কি মেশিনে বানানো নাকি?
যে ভাই <laughs> এগুলো একেবারে হাই কোয়ালিটির খাসির বাচ্চা, দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দুইটাই খাসি বাচ্চা।
যে
দেখেন, দুইটা খাসি বাচ্চা, দুইটা দুই রকম
যারা শখ করে পুষবে বাসা বাড়ির জন্য তাদের জন্য একেবারে পারফেক্ট দুইটা বাচ্চা।
পারফেক্ট বাচ্চা, দুইটি বাচ্চাই একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
যে দেখেন বাচ্চা দুইটা।
আচ্ছা, এই বাচ্চাটা দেখার মতো বাচ্চা একটা।
যে যে এই বাচ্চাটা ৫ মাস রানিং চলেছে, এটাও ৫ মাস রানিং চলেছে।
এই বাচ্চাটা বয়স কেমন যাচ্ছে ভাই? আচ্ছা, আর এই বাচ্চাটা? আচ্ছা, এইটা কি জাতের?
এগুলো তোতা।
তোতা।
যে যে
আচ্ছা, তোতার মধ্যে সব পরে এগুলো। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাগুলো কোনটার কেমন দাম ভাই?
দুইটা দুই রকম দাম আসবে, বলে দিই আমি আলাদা আলাদা করে।
<laughs> বলেন বলেন।
এটার দাম আসবে ২৪,০০০ টাকা।
24,000 টাকা।
যে এটা ২৪, একদম দাম দর করলে হবে না।
আচ্ছা, আর এটা? আচ্ছা,
আর এটা দাম আসবে ১৮।
18,000 টাকা।
যে জোড়া একসঙ্গে নিলে ৪২।
আচ্ছা, দুইটা যদি আবার একসাথে কেউ নেয়? 42,
যে দুইটা একসঙ্গে নিলে আমি ৫০০ টাকা কমা দিব যান।
41,500।
যে ৪১,৫০০ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, তাহলে এই দুইটার মধ্যে এইটার থেকে এটা কত ডিফারেন্স হলো ভাই?
অনেকখানি ডিফারেন্স, ২৪ আর ১৮, আপনার ৬,০০০ টাকা ডিফারেন্স।
আর 6,000 টাকার মতো। আচ্ছা, 6,000 টাকার ডিফারেন্স।
আপনি বুঝতে হবে একই সমান একই রকম, কিন্তু মনে হয় পার্থক্য আছে।
জি জি,
আপনারা দেখলেই বুঝবেন যে কোয়ালিটি ভেদেই দাম আসে,
কোয়ালিটিটা এইটার সাথে এইটার কোয়ালিটি মিল নাই, যার কারণে এই কারণে 6,000 টাকা ডিফারেন্স হয়ে গেছে।
না মিল থাকবে না।
যে দাম চাইছে একদম ফিক্সড প্রাইস, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনার ডেলিভারি নিতে পারেন, সেক্ষেত্রে ক্যারিং কস্ট যেটা আমাদের সাইদ ভাই এটা দিয়ে দিবে।
জি ইনশাল্লাহ।
এইখানে দেখেন দুইটা বাচ্চা আছে। এই দুইটা বাচ্চা কি বাচ্চা ভাই?
যে ভাই এই দুইটাই মেয়ে বাচ্চা, বাঘা তোতা।
বাঘা তো তার দুইটি মেয়ে বাচ্চা।
যে
আচ্ছা, খাসি না পাঠি?
দুইটাই মেয়ে বাচ্চা, পাঠির বাচ্চা।
আচ্ছা, দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের আলাদা?
যে দুইটাই মেয়ে বাচ্চা, না আলাদা আলাদা মায়ের, প্রায় একেবারে সেম ক্যাটাগরির, এই জন্য একসঙ্গে ধরছে, যে নিবে তার জন্য ভালো হবে।
জি, চাইলে বলা যায় যে একই মায়ের, কিন্তু এই বলার অপশন নাই।
না আলাদা আলাদা মায়ের ভাই।
<laughs> জি আচ্ছা, বয়সটা কেমন বললেন?
এগুলা 4 মাস রানিং চলেছে।
4 মাস রানিং চলতেছে।
যে যে
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম আসবে 13,000 টাকা।
আর এই বাচ্চাটা
এই বাচ্চাটার দাম আসবে 17,500 টাকা।
17,500, 13,000 আর 17,500, দুইটার কোয়ালিটি একসাথে নিলে 30।
যে যে আর জোড়া একসঙ্গে নিলে 30 করে দিলাম। যে
আচ্ছা, তাহলে আপনার দেখা যাচ্ছে যে 1-1.5 হাজার টাকা কমছে নাকি?
500 টাকা কম কম হচ্ছে।
500 টাকা কমতেছে। ও আচ্ছা, সরি, 500 টাকা।
যে আমি অত কম বেশি করে বেচতে পারি না ভাই, একেবারে সীমিত লাভে বিক্রি করার চেষ্টা করি।
জি জি, 500 টাকা কমতেছে, যে দাম বলছে একদম ফিক্সড প্রাইস।
যে একদম ফিক্সড, একদম ঢং।
আচ্ছা, পাঠি বাচ্চা আমি আপনাদেরকে দেখালাম, অনেকগুলো পাঠি বাচ্চা দেখালাম। এখন আপনাদেরকে একটা পাঠা বাচ্চা দেখাই। বিষয় হচ্ছে যে আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, যদি মনে করেন যে বাচ্চা নিয়ে কাজ করবেন ফার্স্ট টাইমে, তাহলে দেখা যাচ্ছে 4টা বাচ্চা নিলেন, একটা এই ধরনের একটা পাঠা নিলেন, নিয়ে প্যাকেজ করে যদি আপনারা নিতে পারেন, নিয়ে শুরু করে দেখেন আপনারা পারেন কিনা। পরবর্তীতে আপনারা হাই কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করেন, হ্যাঁ, আগে শিখেন। এইটার বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা 6 মাস রানিং চলেছে।
6 মাস রানিং চলতেছে।
যে যে পাঠাটা 6 মাস রানিং চলেছে, দুই পাশে একই কালার।
পাঠা ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি।
ও বাবা,
আচ্ছা, এই যে দেখেন টুনটুনি, এই যে ঠিক আছে, টুনটুনি ঠিক আছে।
একেবারে পারফেক্ট।
জি, এই যে মুখ গলা ঝুল সব পারফেক্ট।
তবে আরেকটা কথা বলে, যদি কেউ প্যাকেজ হিসেবে নেয়, 5টা নেয়, 4টা মেয়ে বাচ্চা একটা পাঠার বাচ্চা, প্রতিটা ছাগলে 500 টাকা করে মাইনাস করে দেবে একসঙ্গে নেওয়ার জন্য।
জি জি জি, একসঙ্গে নেওয়ার জন্য যা প্যাকেজ করে যদি আপনারা নেন।
যে যে যদি প্যাকেজ করে নিতে চায়, লাভ একটু আরেকটু কমে যায়, তারপরেও দেখা যাচ্ছে 5টা একসঙ্গে বেচলে ভালো হয়, যে নেবে তার জন্যও ভালো, আমার জন্যও ভালো।
জি জি জি, ভালো। এটা কেমন দাম আসে ভাই?
এটা একদম 22,500 টাকা।
22,500 টাকা।
যে যে ভাই খাসি।
এটা কি ভাই? খাসি বাচ্চা।
যে
আচ্ছা, এটা তো মনে হয় বয়সে ভালো, 5 মাস রানিং চলতেছে।
যে এটা 5 মাস রানিং চলেছে। যে
এই যে একটা খাসি, এই যে দেখেন একটা হাই কোয়ালিটির একটা পাঠা আছে। হ্যাঁ, সব ধীরে ধীরে দেখেন, সম্পূর্ণ প্রতিবেদন দেখেন, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওরা বাবা খুব চঞ্চল।
এই বাচ্চাটা এই দাম চাচ্ছেন কত ভাই?
যে এটা দাম দর নাই, একদম 19,500 টাকা।
19,500।
যে যে এটা মেহেদিদার, এটা সাবেক রং।
ভাই এই সাদার মধ্যে দেখলে মেহেদি কালার না?
আরে বাবা, আরে বাবা, যে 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 ওটা মেহেদিদার সৌন্দর্য।
আচ্ছা আচ্ছা, এই অরিজিনাল কালার হচ্ছে মাথাটুকু, আর এই যে আপনার সাদার মধ্যে মেহেদি দিছে, এটা গৃহস্থরা খুব শখ করে দেয় এগুলো।
এই খুব চঞ্চল বাচ্চা। র বাবা,
হ্যাঁ, খুবই চঞ্চল বাচ্চা, এক ছেড়ে দিলে ধরে রাখা যাবে না, এত চঞ্চল।
সেই চঞ্চল না ছেড়ে দিলে ধরাই যাবে না, লাফাচ্ছে গরুর মতো।
<laughs> কত ভাই, কত দাম চালেন তাহলে?
এটা একদম 19,500 টাকা।
19,500 টাকা। এই দুটো কি ভাই?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা।
এই দুইটাই খাসি বাচ্চা।
যে দুইটাই খাসির বাচ্চা।
আচ্ছা, এটা কি দুইটা দুই মায়ের?
যে দুইটা দুই মায়ের,
আচ্ছা, দুইটা দুই মায়ের, দুই বাড়ির,
যে বয়স সেম সেম, সেজন্য একসঙ্গে ধরছে, যে নিবে তার জন্য ভালো।
সেম সেম। আচ্ছা, এগুলো কি জাতের ভাই?
এগুলা বাঘা তো তার ক্রস, 100 না, যে ক্রসেরই।
আচ্ছা, 100 না, এগুলো ক্রসের এগুলো। হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাগুলো কোনটা কেমন দাম ভাই?
যে এটার দাম 15,000 টাকা এই সাদা প্রিন্টের।
সাদা প্রিন্টটা 15,000, আর এটা একদম 16,000
যে আর এটা একদম 16। যে দাম দর করলে হবে না, একটি টাকা কম বেশি বললেও হবে না।
হবে না, এই হলো বিষয়।
না।
তার মধ্যে আবার ক্যারিং কস্ট আপনারা পেয়ে যাবেন।
যে
ভাই এগুলো তো বাসে পাঠান না আপনারা?
যে আমি সারা বাংলাদেশ বাসে ডেলিভারি দিয়ে থাকি, না কোনো রকম সমস্যা নেই।
আচ্ছা, কোনো রকম সমস্যা হয় না?
ডেলিভারি ক্ষেত্রে সমস্যা হলে সম্পূর্ণ ড্রাইভার আমার।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দায়ভার আমাদের সাইড ভাই, ঠিক আছে।
যে
ভাই এই দুই বাচ্চা কি বাচ্চা?
দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা, <laughs> খুব চঞ্চল।
যে যে দুইটা, অনেকেই বলে সাইদ ভাই একটা তোতা বাচ্চা একটা বিটলের বাচ্চা দিয়ে, তো তাদের জন্য এই দুইটা বাচ্চা।
আচ্ছা, এইগুলো বয়স বর্তমানে কেমন যাচ্ছে?
যে এগুলো বয়স 4 মাস রানিং চলতেছে।
দুইটাই খাসি, দুইটাই খাসি, মোটামুটি 4 মাস রানিং চলতেছে, 3 মাস প্লাস এক কথা বলতে গেলে।
যে দুইটাই খাসি, 4 মাস রানিং। যে মানে 3 মাস প্লাস এক কথা।
আচ্ছা, এই কালো বাচ্চাটা স্যাওটাও তো মাশাআল্লাহ পারফেক্ট, এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
যে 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 সুন্দর একটি বাচ্চা। এই বাচ্চাটার দাম আসবে 15,500 টাকা।
15,500 টাকা।
যে এটাও 15,500 টাকা।
আর এই প্রিন্টারটা 15,500 টাকা।
যে
আচ্ছা, এই যে দাম চাচ্ছেন এগুলো ফিক্সড প্রাইস না ভাই?
যে একদম একটি টাকা কম বললেও হবে না, ডেলিভারি চার্জটা আমি দিয়ে দেবো।
আচ্ছা সাইদ ভাই, এই যে ছাগলগুলো আপনারা যে বাইরে থেকে কালেক্ট করে নিয়ে আসেন, তো আপনারা নিয়ে এসে কি খাদ্য দিচ্ছেন বর্তমানে?
যে ভাই, যে যে এগুলো যে মেহগনির পাতা আছে, কাঁঠালের পাতা আছে, গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি, এগুলো সবই খায় ইনশাল্লাহ।
সবই খাচ্ছে, যে কাঁঠালের পাতা খাওয়াতে পারেন, লতা পাতা ঘাস সবই খাবে।
হ্যাঁ
আবার যদি মনে করেন কুচি খড়ের সাথে গমের ভুসি অ্যাঙ্কার ভুসি দেবেন, সেটাও খেয়ে নেবে।
যে যে ইনশাল্লাহ।
আচ্ছা, এইখানে দেখেন দুইটি বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, একদম কোয়ালিটি সম্পন্ন দুইটি বাচ্চা, দুইটাই মেয়ে ভাই, একই মায়ের দুইটি বাচ্চা।
দুইটাই মেয়ে, একই মায়ের, একই জোড়া।
বয়স কেমন এগুলো ভাই?
এগুলো 5 মাস রানিং চলছে।
5 মাস রানিং চলতেছে।
যে এগুলো বড় সড়ো বাচ্চা
দেখেন এগুলো ধকল কোনো বড় সড়ো বাচ্চা, এগুলো তো কোনো ধকল নাই।
না,
বিশেষ করে দুইটি বাচ্চার স্যাও দুইটাকে সেম সেম।
বিশাল যে
জি, এই গলা থেকে লেজ পর্যন্ত এটাকে স্যাও বোঝানো হয়। যত স্যাও ভালো হবে তত বাচ্চা কোয়ালিটি ভালো আসে, পেট থেকে যে বাচ্চাটা বেরোবে বাচ্চা কোয়ালিটি ভালো আসে। ভাই এই জোড়া বাচ্চা কেমন দাম চাচ্ছেন ভাই?
যে এই জোড়ার দাম দর না, একদম 31,000 টাকা।
একদম 31,000।
যে
আচ্ছা, কম বেশি করা যাবে না, ক্যারিং কস্ট দিয়ে দিবেন।
না কম বেশি করা যাবে না ভাই। যে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
দুইটা বাচ্চা ক্ষেত্রে 2000 টাকা ক্যারিং কস্ট পড়ে,
মোটামুটি পড়ে যায়, তাও দিয়ে দিব।
তাও দিয়ে দিবেন।
যে যদি বাড়িতে এসে নিয়ে যায় তাও 29 দাম নিব।
জি জি জি, ঠিক আছে। এটা কি ভাই?
ভাই এটা একটা মেয়ে বাচ্চা, যে তোতাপুরি মেয়ে বাচ্চা, যে বয়স 4 মাস রানিং চলতেছে।
মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা, বয়স কেমন যাচ্ছে? আচ্ছা, 4 মাস রানিং চলতেছে এই বাচ্চা, দেখেন সেই চঞ্চল বাচ্চা।
যে চলতেছে, খুব চঞ্চল।
আচ্ছা, এই যে একই রকম কালার।
যে দুই পাশে একই কালার।
আচ্ছা, এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই বাচ্চাটার দাম দর না, একদম 14,500 টাকা।
14,500 টাকা।
যে একদম 14,500 টাকা, একটি টাকা কম বললেও হবে না।
আচ্ছা ভাই, এটা কি ভাই?
যে ভাই এটা পাঠার বাচ্চা ভাই।
পাটা বাচ্চা।
যে যে এটা 5 মাস প্লাস 6 মাস রানিং চলেছে।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে? তো তার মধ্যে সব বাঘা তোতা।
যে এটা বাঘা তোতা। যে
আচ্ছা, এই বাচ্চাটা 5 মাস প্লাস বয়স চলতেছে, বাঘা তোতা।
যে
আচ্ছা, ও পাশে একটু ঘুরান তো ভাই দেখি, একই রকম কালার।
দুই পাশে একই কালার। যে এটার দাম দর নাই, একদম 31,000 টাকা।
এটার দাম চাচ্ছেন কত? 31,000 টাকা।
যে একদম 31, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এর সাথে যদি মনে করে যে দুইটা মেয়ে ছাগল নেবে একটু কম দামে, আচ্ছা
হ্যাঁ নিতে পারবে, অনেক বাচ্চা আছে, মেয়ে বাচ্চা ভিডিওতে দেখানো আছে, যাদের পছন্দ হবে এই পাটার সঙ্গে 2-3টা মেয়ে বাচ্চা নিতে পারবে।
জি নিতে পারবে। এই হলো বিষয়,
তবে 2-3টা মেয়ে বাচ্চা নিলে আমি 500 টাকা করে মাইনাস করে দেবো ইনশাল্লাহ।
মাইনাস করে দিবে, প্রত্যেকটা প্যাকেজ করে আপনি নিতে পারবে,
যে প্যাকেজ করে নিলে 4টা নিলে 500 টাকা করে মাইনাস করে দেবো, আর একটা নিলে একটি টাকা কম বেশি হবে না।
মাইনাস করে দিবে, হবে না।
এটি 31,000 টাকা দাম।
আচ্ছা, 31,000 টাকা দাম থাকে।
যে এই দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো কি ভাই? মেয়ে বাচ্চা।
যে বয়স এগুলো 3 মাস।
বয়স কেমন যাচ্ছে? 3 মাস বয়সে দুইটা মেয়ে বাচ্চা, ক্রস বিটের।
যে যে এগুলো ক্রস বিটের, 100 না, ক্রস।
আচ্ছা, ক্রস বিটের। হ্যাঁ, সাইদ ভাই কিন্তু প্রত্যেকটা ভিডিও বলে দেয় যে ছাগলগুলো 1% হলো ক্রস আছে।
যে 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 ক্রস।
হ্যাঁ, এ হলো বিষয়। দুইটাই মেয়ে বাচ্চা।
যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই দুইটি বাচ্চা বিক্রির জন্য কেমন দাম আসে?
এই বাচ্চা দাম আসবে 25,000 টাকা জোড়া।
25,000 টাকা জোড়া আসবে।
যে জোড়া 25, সিঙ্গেল নিতে পারবে 13 আর হচ্ছে যে আপনার 12, 25।
সিঙ্গেল নিতে পারবে? এইটা নিলে 13,000 টাকা আর 12,000 টাকা, এই হচ্ছে 25,000 টাকা।
যে আর এটা হচ্ছে 12। যে যে দুইটা 25।
এর মধ্যে আবার ক্যারিং কস্ট আপনাদেরকে দিয়ে দিবে।
যে সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, একদম পুতুলের মতো দেখতে বাচ্চা। <laughs> ভাই এগুলো বয়স কেমন যাচ্ছে?
যে এগুলা বয়স হচ্ছে যে মোটামুটি 3 মাস, 2-4 দিন কমই হবে হয়তো বা বেশি হবে না, 3 মাস।
3 মাস। আচ্ছা, মেয়ে বাচ্চা ভাই দুইটা?
যে দুইটাই মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা। বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টির মধ্যে প্রতিবেদন করতেছি।
<laughs>
<laughs> আচ্ছা বলেন কোনটার কেমন দাম?
দাম দর নাই, এই দুইটা 26।
26।
যে
এইটাই নিলে
ওই একই দাম পড়বে।
13, এইটা 13, 13 13 26,000 টাকা।
যে 13, এটাও 13, যেটা নিক 13,000 টাকা পিস।
আচ্ছা, জোড়া আপনি যদি নেন তাহলে 26,000 টাকা দাম পড়ছে।
26, একদম একটি টাকা কম বললে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
জি আচ্ছা, এই যে একটু আগে যে পাঠাটা আমি আপনাদেরকে দেখালাম, ওই সাথে যদি মিল করে দুইটা পাঠে বাচ্চা মিল করে নেবেন তাও নিতে পারবেন, 25 করে দিবেন যদি ওর সাথে নেয়।
যে ওই দুটার সঙ্গে নিলে 25 করে দিলাম। যে যে ওর সাথে নিলে 25,
আচ্ছা, ওই পাঠার সঙ্গে নিলে 25,000 টাকা পাবেন। আবার যদি মনে হয় যে এর সাথে আরো দুইটা মিলে নেবেন, সাইদ ভাইকে বললে, জি ছাত্র ভাই যারা আছেন সাইদ ভাইকে রিকোয়েস্ট যদি করেন যে ভাই একটা প্যাকেজ মিলা দেন, সাইদ ভাই কিন্তু অনেক সুন্দর করে প্যাকেজ মিলা দেয়।
তাও নিতে পারবেন, তাও 500 টাকা করে মাইনাস করে দিব।
এই হলো বিষয়। ভাই এই দুইটা কি ভাই?
এই দুইটাই হচ্ছে খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা?
যে দুইটাই খাসি।
আচ্ছা, এইটা তো হরিয়ানা দেখা যাচ্ছে।
যে এটা হরিয়ানা বিটের,
আচ্ছা, হরিয়ানা দেখা যাচ্ছে। আর এটা?
এটাও বিটলের,
আচ্ছা, সব ক্রস বিটের, ক্রস বিটের।
যে ক্রস বিটের হাই কোয়ালিটির, এগুলা মোটামুটি 100 না ক্রস।
জি জি, একমাত্র এই সাইদ ভাইয়ের এখান থেকে সঠিক তথ্যটা আপনারা পাবেন, কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভাই এগুলো বয়স কেমন বললেন?
যে এগুলো বয়স 5 মাস রানিং।
5 মাস রানিং।
যে যে খাসির বাচ্চাটা, এই বাচ্চাটার দাম আসবে 17,500 টাকা।
হরিয়ানা এই বাচ্চাটা, খাসি বাচ্চাটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 17,500।
যে এই বাচ্চাটা নিলে একদম 19।
আর এই বাচ্চাটা 19।
যে জোড়া নিলে আপনার 36,500 হয়, 36 নিব।
আচ্ছা, জোড়া নিলে 36।
যে
এইখানে দেখেন একটা খাসি বাচ্চা আছে না ভাই?
যে ভাই এটা খাসির বাচ্চা।
আচ্ছা, এই খাসি বাচ্চাটা হচ্ছে যে আজকে সাইদ ভাইয়ের যে কালেকশন সবার চাইতে ভিন্ন ধর্মী একটা কালেকশন।
যে
হ্যাঁ, এই বয়সটা কিন্তু একবারে অ্যাকুরেট বয়স। কত ভাই?
যে এটা মোটামুটি 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স।
যে এটা বিটলের ভাই, এটা হাইফিট বিটল বলে।
এটা কি জাতের ভাই? আচ্ছা, এই যে দেখেন হাইব্রিড বিটল না?
যে হাইফিট, এখনই দেখেন গঠন,
এই যে দেখেন বুকের সিনা, গঠনটা অন্যরকম। অবশ্যই ঘুরান তো ভাই।
দুই পাশে একই কালার।
অ্যাকুরেট বয়স আপনাদেরকে বলি ভাই, হ্যাঁ অ্যাকুরেট বয়স সবকিছু ম্যাপ চাপ দিয়ে দেখা দিচ্ছি। এই মানে থল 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 করতেছে। এই যে দেখেন, এই যে হাইটটা একটু মাপ দাও তো দেখি, একটু হাইটটা মাপ দাও তো।
দেখেন বিশেষ না হয় হাইটটা দেখেন, হাইট ফিতে আচ্ছা দেখা দিচ্ছি, দেখেন হাইট তাও মোটামুটি 26-এর নিচে আসবে না, 26-27 হবে।
দেখি হাইটটা একটু মাপে দেখি, বয়স হিসাবে দেখেন 29 ইঞ্চি হাইট আছে ভাই, 29 ইঞ্চি হাইট।
হ্যাঁ 28-29, হ্যাঁ ঠিক আছে। কম বলাই ভালো, বেশি বললে বলবে যে সাইদ ভাই খালি বেশি বলে।
তাহলে দেখেন একটা 4 মাস প্লাসের বাচ্চা ওর 29 ইঞ্চি হাইট এখনই। তাহলে এই বাচ্চা যদি ধরেন যে আপনার 1 বছর পূর্ণ হবে, হাইটটা কত বড় হবে। তবে যে ভাই নেন ঠিক মতো খাওয়াবেন, ঠিক মতো খাওয়াবেন, দেখবেন যে অন্যরকম একটা ক্যাটাগরি খাসি হয়েছে।
বিশাল খাসি হবে।
দেখতে পাচ্ছেন যে এই বয়সে যে বুকের সিনা আগে বের হয়ে আসছে। হ্যাঁ, যাক এক কথা বলতে গেলে কোয়ালিটি সম্পন্ন খাসি। সব খাসি কিন্তু 100, 100, 150 কেজি হয় না, এগুলো খাসি আপনাদের চিনতে হবে ভাই।
না,
এটার দাম চাচ্ছে কত?
এটা একদম 22,500 টাকা।
22,500 টাকা
যে একদম 22,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি আছে।
যে ইনশাল্লাহ।
22,500 টাকা দিয়ে নিয়ে দেখেন, আপনারা দেখেন রেজাল্ট পাবেন। এই হলো বিষয়। সাইদ ভাই, এই দুটো কি ভাই?
যে ভাই এই দুইটাই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসি বাচ্চা।
যে এগুলো 3 মাসের মতো, 2-4 দিন কম বেশি 3 মাস।
আচ্ছা, এগুলো বয়স কেমন? 3 মাসের মতো। এটা ক্রস বিটের।
যে এগুলো ক্রসবিট।
আচ্ছা, ক্রস বিটের দুইটাই খাসি বাচ্চা।
যে দেখেন মুখোমুখি করে দিয়ে আপনারা, এই
এই যে দেখেন টোটাল প্রিন্টটা আমি দেখিয়ে দিলাম। দুইটা দুই মায়ের না ভাই?
যে দুইটা দুই মায়ের,
আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
এ জোড়া একদম 22,500 টাকা।
22,500।
যে দুইটা 22,500 টাকা।
আর আগের খাসিটার দাম চালে কত?
আগেরটা ছিল 22,500, ওইটাও একটা, এই দুইটা 22,500 টাকা।
একটা। আর এই দুইটা 22,500।
যে
যাক, আপনাদের কাছে যদি এটা অনেক বেশি মনে হয় আপনারা দুইটা নিয়েন ভাই।
যে দুইটাও নিতে পারবে।
হ্যাঁ, দুইটা নিতে পারবেন, সব অপশনই আমাদের কাছে আছে।
আর যদি এখান থেকে একটা করে নেয় সেই ক্ষেত্রে 11,500 টাকা পিস পড়বে।
আচ্ছা, সিঙ্গেলও বেচবেন?
যে সিঙ্গেল নিলেও দিয়ে দিব, সমস্যা নেই।
আবার সিঙ্গেলে ক্যারিং কস্ট দিবেন?
হ্যাঁ কেয়ারিং খরচাও দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সিঙ্গেলে আবার ক্যারিং কস্ট পাবেন আপনারা। এই হলো বিষয়।
র বাবা।
ঠিক আছে ভাই।